এই রাস্তা ছেড়ে দেওয়া, বারবার বলছি, রাস্তা জাম করে কিছু করা যায় না। রাস্তা যেদিন জাম করার হুকুম হবে পুরো ভারতবর্ষ অচল হবে, পুরো ভারতবর্ষ অচল হবে। সেদিন খাওয়া দাওয়া রাস্তায় হবে। আপনারা তৈরি আছেন? তৈরি আছেন? সে যে এখন রাস্তা ছেড়ে দিন, অ্যাম্বুলেন্স যাওয়ার ব্যবস্থা করে দিন।
একদম অ্যাম্বুলেন্স আমরা যেতে দেব, আমরা গাইডলাইন মানব। All India Muslim Personal Law Board একটা গাইডলাইন দিয়েছে। আপনি আপনারা জানেন বদরের যখন যুদ্ধ হয়েছিল না, আল্লাহ নবী যখন মক্কা বিজয় করলেন, আল্লাহ নবী বললেন কারো মহিলাদের হামলা করবে না, বাচ্চাদের হামলা করবে না। তো আমরা একটা আন্দোলনে কেন আমরা আমাদের ভাইদের ছাড়বো না? আমারই ভাই যাচ্ছে না, হিন্দু মুসলমান আমরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয় মানে মুসলিম তাহার প্রাণ। কে বলেছে? সাম্যের কবি কাজী নজরুল ইসলাম বলেছে। আর মোদি, মোদি কত বড় হিন্দু, ও কিছু হিন্দু না, ও হিন্দু মুখোশ পরে আছে, ও হিন্দু ধর্মের কিছুই মানে না। স্বামী বিবেকানন্দ হিন্দু গুরু, উনি বলেছেন, উনি আমাদের নবীকে সম্মান করেছেন, বলেছেন ইসলাম সাম্যের ধর্ম। তাহলে ভাই আমরা আইনটার কেন বিরোধিতা করছি? আমরা বলছি আবেগ হবেন না, আবেগ হবেন না, হিন্দুরা আপনার ভাই, আপনার ভাই, ওদেরকে সাথে নিতে হবে। ওদের ভুল বোঝানো হচ্ছে, এই ভুল বোঝানো থেকে আপনাকেই বাঁচাতে হবে, আপনাকেই বাঁচাতে হবে। বিতর্কিত আইনে বলে দিয়েছে ওদের ওইটা ঢুকাবে আরএসএস এর লোকদেরকে। তারপরে কি বলেছে, যত যত মসজিদ আপনার মাদ্রাসা আছে এদের ডকুমেন্ট দেখাতে হবে। কি দেখাতে হবে? ডকুমেন্ট দেখাতে হবে, কাগজ দেখাতে হবে। আরে ভাই কতবার কাগজ দেখবি, কাগজ দেখিয়ে তো আছেই। তাহলে এই আইনটা এটার জন্য আমরা করছি। তারপরে হচ্ছে ওয়াকাফ বোর্ডের ক্ষমতা নিম্ন করে দিয়েছে, বোর্ডকে এজেন্সিকে দিয়ে চালাবে, লিমিটেশন। আজকে আগে কি হতো জানেন, একটা মসজিদ মাদ্রাসা ছিল, পঞ্চাশ বছর ধরে মাদ্রাসা মসজিদ ইউজ করে হয়ে আসছে। তো ওটাকে একটা আমি ধরুন আমার বাপ দান করলো যে এ এটা আমার জমি, এ মসজিদ নামাজ পড়ো তোমরা সবাই, কিন্তু আমি দলিল করে দিলাম না মসজিদকে, কিন্তু নামাজ পড়তে পড়ে পঞ্চাশ বছর হয়ে গেলো, আমিও মরে গেলাম, দলিল করে দিলাম না, তাই বলে কি ওটা মসজিদ থাকবে না? আইনে আগে বলা ছিল যে হ্যাঁ ওটা ইউজ হয়ে গেছে, আর বক্তা ভিতর ভিতর দান করে দিয়েছে, ও অনুমতি দিয়ে ওটাকে ই করে দিয়েছে। মোদিজি ওই ওয়াকাফ বা ইউজার ইউজ হয়ে আসছিল, ওটা হাঁটিয়ে দিয়েছে আইন থেকে। তারপরে কি করেছে, আগে কি ছিল যে আমাদের যে সম্পত্তিগুলো ওগুলো যদি কেউ কবজা করে রাখে, সে মুসলমান হোক হিন্দু হোক সরকার হোক, কবজা করে রাখে, কবজা বোঝেন তো ভাই, কবজা বোঝেন, দখল করে রাখে, তাহলে আমরা কোর্টে যেতাম, ট্রাইব্যুনালে যেতাম এবং দখল নোটিশ দিতাম এবং দখলটাকে উদ্ধার করা যেত, ওয়াকাফ বোর্ড এটা করতো। কিন্তু এখন করতে পারতো যে কোনো টাইমে, সে একশো বছর হোক পঞ্চাশ বছর হোক। একটা নর্মাল আইন আছে, একটা নর্মাল আইন আছে। আইন হচ্ছে বারো বছর যদি কেউ দখল থাকে বিনা বাধায়, অ্যাডভার্স পজিশন হয়ে যায়। অ্যাডভার্স পজিশন মানে আমার দখল হয়ে যায়, কিন্তু ওয়াকাফ আইনে এটা বাদ ছিল। অর্থাৎ বারো বছর কেন, পঞ্চাশ বছর দখল রাখলেও যদি আমি জানতে পারি, ওয়াকাফ বোর্ড যদি জানতে পারে এটা ওয়াকাফ বোর্ডের সম্পত্তি, তাহলে সে কোর্টের মাধ্যমে ওই সম্পত্তিটা রক্ষা করতে পারবে, ওটাকে আবার নিতে পারবে। মোদি কিন্তু এইটা আইন ভয়ঙ্কর করেছে, ওই লিমিটেশনটাকে হাঁটিয়ে দিয়েছে, এই এই লিমিটেশনটাকে শেষ করে দিয়েছে। এই হাঁটানোর ক্ষেত্রে কি হচ্ছে, মোদি যত প্রপার্টি আছে, সর যত সরকার দখল করে রেখেছে, সবচেয়ে বেশি কে দখল করে রেখেছে ভারতবর্ষের প্রপার্টিগুলো জানেন? সরকারগুলো। তো সরকার সবগুলো দখল করে নেবে। এই মোদি ফান্দি উঠেছে, আমাদেরকে খুব বুদ্ধি করে কাজ করতে হবে। পার্লামেন্টে যদি আমরা ওকে হারাতে না পারি, মোদিকে যদি ক্ষমতাচ্যুত না করা যায় ভারতবর্ষের মঞ্চ থেকে, আমরা যতই আন্দোলন করি, যতই জান প্রাণ দিয়ে দিই, যতই আমরা করি, আমরা কিন্তু এটাকে পারবো না যতক্ষণ না। এই জন্য আমাদেরকে ভূমিকা পালন করতে হবে, আমাদের এমপিগুলোকে দাঁড় করাতে হবে। হিন্দু মুসলমান মিলে ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের সংবিধান বাঁচানোর লড়াইতে এগিয়ে আসতে হবে। আর ষোলো তারিখে সুপ্রিম কোর্টে হিয়ারিংও আছে, যেহেতু এটা সংবিধান বিরোধী, আমরা আশা করছি সুপ্রিম কোর্ট এটা শুনবে। এবং এর এবার বলুন তো, আপনাদের জন্য সুপ্রিম কোর্টে কে লড়ছে জানেন? ওই উকিলটার নাম হচ্ছে কপিল সিব্বল, উকিলটার নাম হচ্ছে অভিষেক মনু সিংভি। তো হিন্দুরা আমাদের শত্রু কি? হিন্দুরা আমাদের শত্রু কি? আমাদের শত্রু কে? আমাদের শত্রু হচ্ছে আর এস এস বিজেপি। আমাদের শত্রু কে? আর এস এস বিজেপি। হিন্দুরা আমাদের ভাই, ভাই কি না বলুন? হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, শিখ ইসাই আপস মে হে ভাই ভাই। হিন্দু মুসলমান শিখ ইসাই আপস মে হে ভাই ভাই। আমরা হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান সবাই আমরা ভাই। আমরা হিন্দু ভাইদের কর জোরে বলবো, ভাইরা সংবিধান বিরোধীতে হামলা হয়েছে, আমাদের এমপিরা বুঝেছে, শিক্ষিত মহল বুঝেছে, আপনারা সাধারণ মানুষ আপনারাও বুঝুন আর আমাদের সঙ্গ দেন, আমরা মিলে সংবিধান বাঁচাই। গান্ধীজি যখন খিলাফত আন্দোলনে করেছিল, তখন খিলাফত গান্ধীজি আন্দোলন করেছিল কাদের জন্য? মুসলমানদের জন্য নাকি? খিলাফত আন্দোলন খলিফাকে বাঁচানোর জন্য গান্ধীজি করেছিল। আমাদেরকে লড়াই করতে হবে, ধর্না করতে হবে। ধরাই ধন লড়াই মানে যুদ্ধ নেমে যাব না, লড়াই মানে শান্তির সাথে লড়াই। গান্ধীর যেটা নিয়ম ছিল ওই লড়াই জিতা গেছে, ভারতবর্ষ স্বাধীন হয়েছে, ইংরেজদেরকে আমরা ভাগাতে পেরেছি নাকি? তো এই মোদি আর এস এস কি? মোদি আর এস এস এরা ভারতের পতাকাকে মানে না। এখানে পতাকা আছে, এই তো ইন্ডিয়ার পতাকা আছে আমার ভাইয়ের হাতে, একটু হেলান তো ইন্ডিয়ার পতাকাটা। এইটা আমরা গর্ব, আমরা ভারতীয়।
আমাদের গর্ব, আমরা ভারতীয়। আর ভারতবর্ষের মানুষ এই ইন্ডিয়ার পতাকাটাকে মানতে পারেনি মোদি, মোদির পার্টি আরএসএস মানতে পারেনি, আরএসএস মানতে পারেনি। কেন জানেন? এই ইন্ডিয়া পতাকাটা হিন্দু মুসলমান শিখ ইসাই সবাই মিলে তৈরি করেছে। আরএসএস এর ঠোঁট হলো শুধু রাজ করবে কে? ওর বন্ধুরা, ব্যবসায়ীরা। আজকে গ্যাসের দাম বাড়িয়ে দিয়েছে, সব বাড়িয়ে দিয়েছে। আজকে ওয়াকাফ প্রপার্টিটাও দখল করার চেষ্টা করছে না, করে নিয়েছে। আইন তৈরি হয়ে গেছে, আমি শেষ করব। আইন তৈরি হয়ে গেছে, আইন পাশ হয়ে গেছে, লাগু হয়ে গেছে। এবার আমাদেরকে কৌশল অবলম্বন করে নরেন্দ্র মোদীজিকে এবং ভারতবর্ষের সমস্ত এমপিরা মিলে চেষ্টা করবে পার্লামেন্ট আইনটা রিপিল হোক, আর সুপ্রিম কোর্টে আমাদের লড়াই চলবে। আরও আইন অনেক কিছু বলার, আপনারা জানবেন, শিখবেন, পড়বেন আপনারা। এরপরে ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় সুপ্রিম কোর্টেও আমাদের আমরা জয়ী হব। আমরা কে? আমরা ভারতবাসী জয়ী হব। একটা কথা বলি, একটা কথা আক্তার ভাই, পণ্ডিত জওহরলাল নেহরু কে? ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী, তাই না?
অর্গানাইজার বলে একটা পত্রিকা আছে আরএসএস এর।
উনি কি বলে ওইখানে লিখেছে কি জানেন? মুসলমানদের প্রপার্টিস গুলো নেব, তারপরে খ্রিস্টানদের নেব। অর্গানাইজার পত্রিকায় বলছে অত্যাচার করছে, এবং গরিবরা, হিন্দু ভাইরাও ভালো নেই, হিন্দু ভাইদেরও আরাম নেই, তাদেরও তাদেরও জমি দখল করছে, আদিবাসীদের জমি দখল করছে। এ মোদি জানেন, এ মোদি কারো ভালো নেই, এ না ইসকা না উস্কা, এ ধর্ম মানে না কিছু, এ হিন্দু ধর্মও মানে না, এ সনাতন ধর্মেও মানে না, এ কিচ্ছু মানে না। রাম মন্দিরের যখন উনি উদ্বোধন করলেন, শঙ্করাচার্যরা বললেন নিয়ম, রাম মন্দিরের উদ্বোধনের নিয়ম ওদের শাস্ত্রে আছে, শাস্ত্র অনুযায়ী করলেন না, শঙ্করাচার্যরা গেল না, মানে এরা না না এ हिंदू का अपना है ना मुसलमानों का, ये सिर्फ अपना है, अपने दोस्त अडानी और अंबानी का, अडानी और अंबानी का। इस देश को बेचना चाहता है, समझ लीजिए मेरे भाइयों बहनों, इस देश को बेचना चाहता है। আমরা কেন এই ওয়াকাফ আইনের বিরোধিতা? সংক্ষিপ্ত কিছু কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। এই বিতর্কিত আইনের একটা কথা বলুন তো, সামান্য একটা জিনিস, যে মন্দিরে পূজা দিবে কে? পুরোহিত। মসজিদে নামাজ পড়াবে কে? পুরোহিত। মন্দিরে কি কোনো মৌলানা নামাজ পড়াবে? পড়াবে না। মসজিদে কি কোনো পুরোহিত এসে, মন্দিরে কি পূজা করবে কোনো মৌলানা? না। ওইরকমই মসজিদেও কোনো পুরোহিত এসে নামাজ পড়াবে না। তাহলে সবার ধর্ম সবাই পালন করবে। ওইরকম ওয়াকাফ আইনে মুসলমানদের সম্পত্তি, মসজিদ মাদ্রাসা এগুলো কার? মুসলমানদের ধর্মীয় সম্পত্তি, এগুলো কে দেখাশোনা করবে? এগুলো করবে মুসলমানরা। আমরা যেমন মন্দিরে যাব না, সব আইন, সবারই আইন আছে নাকি? আইন আছে তো। কিন্তু কি করেছে মোদি? আইন চালাকি করে কি করেছে? মোদি বলছে মুসলমানদের বাঁচাবো, কিন্তু বাঁচাবে না। ও সবাইকে, কাউকে বাঁচাবে না, হিন্দুদেরও বাঁচাবে না। ও কি করেছে? ও করেছে যে মুসলমানদের সম্পত্তিতে হিন্দুরা না, হিন্দু তো নামে ওটা দেখিয়েছে, আর এস এস এর লোকেরা ঢুকবে আর পরিচালনা করবে। এ মোদিজি ইতনা চালাক মত হইয়ে, भारत के लोग जिंदा है, भारत के मुसलमान जिंदा है, भारत के हिंदू जिंदा है, भारत के ख्रिश्चन जिंदा है। ये आपको একটা জিনিস বলুন তো, মোদি কি সব হিন্দুরা মোদিকে ভোট দিয়েছে? দেয়নি তো, কম দিয়েছে। ও খালি পলিটিক্স, গণিতে গণিতে গণিত অঙ্কতে জিতে যাচ্ছে, অঙ্কতে। অঙ্ক দেখতে হবে আমাদের। অঙ্কতে যতই আমরা আন্দোলন করি, আমরা সুপ্রিম কোর্টে মামলা ফাইল করেছি, লড়ছি, যতই আমরা আন্দোলন করি,
অ্যাম্বুলেন্স আটকে আছে, ছেড়ে দিন। আমাদের স্বেচ্ছা স্বেচ্ছাসেবক ভাই আছে, মণি ভাই আছে, আমরা শুনতে পাচ্ছি কানে খবর এসছে, একটা অ্যাম্বুলেন্স আছে, ছেড়ে দিন।
করে ও শম্মা ক্যা বুঝে জিসে রোশন খুদা করে। বন্ধুগণ, আজকে মৌলানা আক্তার সাহেব ডাকে ওয়াকাফ বাঁচাও সংবিধান বাঁচাও এর ডাকে আমরা মুসলিম, হিন্দু, শিখ, ইসাই, খ্রিস্টান সবাই কিন্তু এক জায়গায় উপস্থিত হয়েছি। ভাইরা, আবেগ নিয়ে কাজ হবে না, বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। আল্লাহ কুরআন শরীফের ইরশাদ করছেন, উদু ইলা সাবিলা রব্বিকা বিল হিকমতি ওয়াল মাওয়ে জাদিল হাসানা। আল্লাহ সব সময় কুরআন হিকমতের দাম দিয়েছেন, কৌশলের দাম দিয়েছেন। আপনাকে বলতে চাই, এই ওয়াকাফ আইন, এই আইন কিন্তু আমাদের ভারতবর্ষের সংবিধান মান্যতা দেয় না। সংবিধান কি মান্যতা দেয়? দেয় না। আমি হাইকোর্ট সুপ্রিম কোর্টের উকিল হিসেবে আপনাদের বলে যাচ্ছি, আইনজ্ঞ হিসেবে বলে যাচ্ছি, সংবিধানের একাধিক ধারা ফান্ডামেন্টাল রাইট, মৌলিক অধিকারের বিরুদ্ধে আইন, এটা বুঝুন আপনারা। দ্বিতীয়ত, এই আইনটা যত যখন পার্লামেন্টে লোকসভায় পেশ করা হলো, ওর মধ্যে বিজেপির সমর্থক মেম্বার অফ পার্লামেন্টরা ভোট দিল কতজন? দুশো অষ্টআশি জন। ভাইজান কতজন? দুশো অষ্টআশি জন। আলহামদুলিল্লাহ, বিরুদ্ধে ভোট পড়ল দুশো বত্রিশ জন এমপি। কিন্তু এই দুশো বত্রিশ জন এমপির মধ্যে চল্লিশ জন এমপি ছিল মুসলমান, আর একশো বিরানব্বই জন এমপি ছিল আমার আপনার ভাই, হিন্দু ভাই, খ্রিস্টান ভাই, শিখ ভাইরা।
নারে তাকবীর, নারে তাকবীর।
সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও এই মোদির হাত থেকে। এটা সেই পার্লামেন্টের পার্লামেন্টে সবচেয়ে জোর গলায় যদি কেউ বলে থাকে, ওর নাম হচ্ছে গৌরব গগৈ, কেসি বেণুগোপাল, তারপরে হচ্ছে আমাদের ইমরান প্রতাপগড়ি। আর আহমদাবাদের মঞ্চ থেকে জাতীয় কংগ্রেসের নেতা, আগামী দিনে ভারতবর্ষের ভবিষ্যৎ গান্ধীবাদীর রাজনীতি, রাহুল গান্ধী বলে দিলেন এ ওয়াকফ কানুন এ সংবিধান বিরোধী হে। ওর একটা কথা বলে চাই, মোদি কি চাই জানেন? মোদি চাই আমরা হিন্দু ভাইদের ভয় দেখাই। মোদি চাই আমরা হিন্দু ভাইদের ভয় দেখাই, আমাদের জমায়েত হবে, হিন্দু ভাইরা ভয় খেয়ে যাবে, বুঝলেন তো? আমাদের লড়াই স্পষ্ট। এই লড়াই কিন্তু শুধু মুসলমানদের লড়াই নয়, এটা বুঝুন।
স্লোগান বন্ধ করুন, স্লোগান বন্ধ করুন, মিটিং চলছে, মিটিংয়ের স্বার্থে স্লোগান বন্ধ করুন, গাড়িগুলো যাওয়ার ব্যবস্থা করে দিন। বসে পড়ি, বসে পড়ি। আমার মোফাক্কেরুল সাহেব রাস্তায় আসছেন, আমাদের মাওলানা কামরুজ্জামান আসছেন, যে সামনে পান রাস্তা পরিষ্কার করে দেবেন, আসার ব্যবস্থা করে দেবেন। না রে তাকবীর! এই কালা কানুন মানছি না, মানবো না। এই বিজেপির কালা কানুন মানছি না, মানবো না। এই মসজিদ মাসা ধ্বংসকারী নরেন্দ্র মোদী হুঁশিয়ার। ওই আমেরিকার দালাল, ইংরেজের দালাল নরেন্দ্র মোদী দূর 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 হটো। এই ইসরায়েলের দালাল নরেন্দ্র মোদী দূর হটো। এই নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আমি বলবো দেশ বাঁচাও, আপনারা বলবেন সংবিধান বাঁচাও। কি বলবেন? সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও। এবার বলবো সংবিধান বাঁচাও, আপনারা বলবেন দেশ বাঁচাও। এই আওয়াজটা যেন মোদির কানে গুজে। সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও। তাহলে কি বোঝা গেল? সংবিধান বাঁচাতে হবে। এই ভারতবর্ষে বলুন তো ভাই, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব ভাষাভাষীর মানুষ থাকে, ধর্মের মানুষ থাকে, আবার ভাষাভাষীর মানুষ থাকে। কি কেউ বাংলা বলছে, কেউ মালয়ালম বলছে, কেউ মারাঠাই মারাঠি বলছে, কেউ তামিলনাড়ুতে তামিল বলছে, কিন্তু সবাই আমরা এক হয়ে যাই। কি বলে? We are Indian, we are ভারতীয়, আমরা ভারতবাসী। তো আমরা বুঝে নিতে হবে এটা মোদির আরএসএসের চক্রান্তের বিরুদ্ধে আমাদের লড়াই। এই লড়াই আমাদের কোনো হিন্দু ভাইদের বিরুদ্ধে নয়, এটা আমাদের সমাজে ছড়িয়ে দেওয়া হচ্ছে, আমরা ছড়িয়ে দেওয়া হচ্ছে তোমরা এক হও না করো। আপনাকে বললাম একশো বিরানব্বই জন হিন্দু ভাইরা এমপিরা ভোট দিয়েছে, এর বিরুদ্ধে ভোট দিয়েছে, আর লড়াই করবে তারাও, তাদেরকে সাথে।